দর্শক নন্দিত সিনেমা মনপুরার মুক্তির নয় বছর পর আবারও নতুন সিনেমা নিয়ে হাজির পরিচালক গিয়াসউদ্দিন সেলিম।
এমন করে বলছি এটা তুই বলে।
তুমি এমন কেন?
আমি মজনু, আমি দিওয়ানা।
দীর্ঘ সময় দীর্ঘ বিরতি, ভাবনা তো ছিল দীর্ঘ পরিকল্পনা, আর তারই ফসল swapnojal। তাই সিনেমাটি নিয়ে বেশ উচ্ছ্বসিত সিনেমাটির কলাকুশলীরা।
মনপুরা মনপুরার মতো, swapnojal স্বপ্নজালের মতো। আর এইটার ভিন্নতা আসলে আমি কিছু বলতে বুঝতে পারবো না, আমি কিছু বলতেও পারবো না। এটার ভিন্নতা দর্শক দেখে, দর্শক যদি ভিন্নতা পায় তখন এ নিয়ে আমরা কথা বলতে পারবো।
আমার ক্যারেক্টারটা হচ্ছে শুভ্রা, এবং শুভ্র একটা ক্যারেক্টার, শুভ্র জীবন। খুব মায়ার, মানে ওর ওর একটা, মানে আমি পার্সোনালি ওর মানে মায়ায় পড়ে গেছি, একটা ঘোরের মধ্যে মানে এখনো বসবাস আমার।
দুটি প্রাণের বাঁধনহারা এক প্রেমের গল্প নিয়ে তৈরি হয়েছে swapnojal, যেখানে রয়েছে ডাকাতি, সংঘাত, গুম আর কূটকৌশলে দুজনের বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনা।
গ্লাস দেওয়ার ছলে একটু শুধু ছুঁয়ে দিও।
একটা বড় রকমের আমার জন্য একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল। আমি অনেক কিছু শিখেছি এখান থেকে এবং to tell you the truth, Swapnojal আমার জন্য কোনো ছবি না, কোনো সিনেমা না, এটা আমার জন্য একটা অনুভূতি।
নিশ্চয়ই এই ছবিটা অনেক ভালো হবে এবং দর্শক এই ছবিটি দেখে একটা ছবি দেখার আনন্দ পাবেন, উপভোগ করবেন।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন চিত্রনায়িকা porimoni, তার বিপরীতে রয়েছেন ইয়াস রোহান, আর অন্যান্য চরিত্রের মধ্যে রয়েছেন ইরেশ জাকের, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর সহ এক ঝাঁক তারকা অভিনেতা।
বদমাইশ ছেলে কোথাকার!
দুজনের মিলনের আকুলতায় তৈরি হয় আরেক প্রেম গাথা।
তুমি আমার।